আমেরিকাকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার সরকারি কর্মকর্তা স্থানীয় সময় বুধবার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, যুক্তরাষ্ট্র যুদ্ধ বিগ্রহের মনোভাব পরিবর্তন না করলে উত্তর কোরিয়া কখনোই পারমাণবিক পরীক্ষা চালানো বন্ধ করবে না। আমাদের পরমাণু শক্তি শক্তিশালী করতে পারমাণবিক পরীক্ষা চালানো অব্যাহত রাখা খুবই গুরুত্বপূর্ণ। সরকারি কর্মকর্তা আরও বলেন, যতদিন আমেরিকা আগ্রাসনের কাজ চালিয়ে যাবে, আমরা কখনও পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো বন্ধ করব না। তার এমন মন্তব্য যুক্তরাষ্ট্রের শীর্ষ মন্ত্রিপরিষদ সদস্যরা বিচলিত হয়েছেন। এর মধ্যে দিয়ে পিয়ংইয়ং ওয়াশিংটনকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করল। এতে উত্তর কোরিয়ার অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপ বাড়বে বলে মনে করা হচ্ছে।